আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা এই দুজন সাহাবীকে সবাই চিনি। তারা ছিলেন অত্যাধিক পরিমাণে অর্থ সম্পদের মালিক। হালাল রুজিরুটিতে তাদের সম্পদের কমতি ছিল না। তাদের এই অঢেল সয় সম্পদ তারা ইসলামের জন্য অকাতরে দান করেছেন। আজকে পৃথিবীতে অনেক দিনদার মুসলিম আছেন যারা চান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ধনী সাহাবীদের মতো নিজেরাও দুনিয়াতে প্রচুর পরিমাণে হালাল অর্থ উপার্জন করে দ্বীন এবং ইসলামের খেদমত করতে। কিন্তু আমাদের মনের অজান্তে সাতটি গুরুত্বপূর্ণ কুঅভ্যাস রয়েছে যার কারণে দরিদ্রতা আমাদের ছাড়ে না। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, যাদের টাকা পয়সা নাই, যারা হতদরিদ্র হয়েছেন, তাদের অনেক কষ্ট, আর এই অভাবের কারণেই আমাদের কষ্ট আসে। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি এমন গুরুত্বপূর্ণ কিছু বিষয়, এমন গুরুত্বপূর্ণ কিছু ভুল যা করার কারণে অতি দ্রুত বিদ্যুৎ গতিতে আমাদের দিকে অভাব আসতে থাকে, দারিদ্রতা আমাদের গ্রাস করে নেয়। এই বিষয়গুলোর কাছ থেকে যদি আমরা দূরে থাকতে পারি, তাহলে আমাদের কাছ থেকে দারিদ্রতা আমাদের কাছ থেকে পালাবে ইনশাআল্লাহ। তো আজকে আসুন আমরা জেনে নেই বিষয়গুলো কি। কে না চায় ধনী হওয়ার জন্য? প্রত্যেকে চায় যে আমাদের সম্পদ আসুক, সম্মান আসুক এবং আমরা সবাই ধনী হই এবং হালাল উপার্জনের মাধ্যমে ধনী হই এবং সেই সম্পদ আমরা দান সাদাকার মাধ্যমে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ অর্জন করি। কেননা দরিদ্র থেকে মুক্ত থাকার জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন দরিদ্রতা অনেক সময় ঈমানকে নষ্ট করে দিতে পারে। প্রিয় দর্শক, আসুন কথা না বাড়িয়ে আজকে জেনে নেই যে সাতটি বিষয় ত্যাগ করলে দরিদ্রতা আর আসবে না। এক নম্বর কারণ হচ্ছে যারা তাড়াহুড়া করে নামাজ আদায় করেন তাদের এই কারণেই দরিদ্রতা আসে যে তারা তাড়াহুড়া করছেন। নামাজের সময় মনে রাখবেন আপনি কার সামনে দাঁড়াচ্ছেন। আপনি মহান মাবুদ আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়াচ্ছেন, যিনি আপনার সৃষ্টিকর্তা, রিজিকদাতা, পালনকর্তা, বিপদ আপদ থেকে মুক্তিদানকারী। আপনি আপনার মালিকের সামনে দাঁড়িয়ে তাড়াহুড়া করছেন। আপনি কাকে তাড়াহুড়ো দেখাচ্ছেন? কখনো এই কাজটি করবেন না। দারিদ্রতার অন্যতম কারণ হচ্ছে সালাতে তাড়াহুড়া করা। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে দাঁড়িয়ে প্রস্রাব করা। যারা দাঁড়িয়ে প্রস্রাব করেন তারা আজই এই কুঅভ্যাসটি ছেড়ে দিন। এটি শয়তানের অন্যতম একটি রাস্তা। এই রাস্তায় দারিদ্রতা আসে। তৃতীয় নম্বর কারণটি হচ্ছে প্রস্রাবের জায়গায় যারা অজু করে তাদেরও দরিদ্রতা আসতে পারে। এজন্য ওলামায়ে কেরামগণ বলে থাকেন বাথরুমে ঢুকে অজু করা ত্যাগ করাই উচিত। আর একান্তই অজু করতেই হলে ইস্তেঞ্জার স্থান থেকে দূরে সরে পবিত্র স্থানে দাঁড়িয়ে অজু করা উচিত। চার নম্বর কারণ হচ্ছে দাঁড়িয়ে পানি পান করলে দরিদ্রতা কখনোই ছাড়ে না। আমরা জানি অনেক সময় দাঁড়িয়ে পানি পান করা মৃত্যুর কারণ পর্যন্ত হয়ে যেতে পারে। বর্তমান মেডিকেল সায়েন্স আমাদের তাই বলছে। সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, যা বর্তমান চিকিৎসা বিজ্ঞান দ্বারা সিদ্ধ, তথা সর্বসময় বসে তিন ঢোকে পানি পান করব, এটাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। দাঁড়িয়ে পানি পান করা সুন্নাহ পরিপন্থী।
কেউ দাঁড়িয়ে পানি পান করলে দরিদ্রতা তার দুয়ারে এসে হানা দিতে পারে। পাঁচ নম্বর কারণ হচ্ছে যারা ফু দিয়ে বাতি নিবান, অনেক সময় মোমবাতি বা ইত্যাদি জিনিস ফু দিয়ে নেবান, তারাও দরিদ্রতার সম্মুখীন হন। ছয় নম্বর কারণ হচ্ছে হাত দিয়ে যারা নখ কাটে। আল্লাহু আকবার, এটি অত্যন্ত বাজে এবং নোংরা একটি অভ্যাস। আমাদের অনেকেই এই কুঅভ্যাসটি রয়েছে, যারা হাতের নখ আমরা দাঁত দিয়ে কাটি। যাদের এই কুঅভ্যাসটি রয়েছে তারা আজকেই তা ত্যাগ করে ফেলুন। রব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার করুন, দরিদ্রতা আপনার দুয়ারে আসবে না। যদি ত্যাগ না করে এই কাজটি করেই যেতে থাকেন তাহলে দরিদ্রতা আপনার দুয়ারে হানা দিতেই থাকবে। সাত নম্বর কারণ হচ্ছে যারা খাবার দাবারের পরে পরিধেয় বস্ত্র দ্বারা মুখ সাফ করে। এটি একে তো একটি অসামাজিক এবং নোংরা কাজ, এবং এর ফলে আপনার শরীরে খাবারের জীবাণু নিয়ে আপনি বহন করছেন, আর পরিধেয় বস্ত্রটিও নোংরা করে ফেলছেন। রুচিশীল মানুষরা এই কাজটি করে না, কিন্তু তারপরেও যদি কেউ করে থাকেন এই বদভ্যাসটি ত্যাগ করবেন। খাবারের পরে গায়ে পরিধেয় কোনো বস্ত্র দিয়ে মুখ হাত মুছবেন না। এই কুঅভ্যাসটির জন্য দরিদ্রতা আমাদের মাথার উপরে ভর করে বসে। সুপ্রিয় আলোর পথের যাত্রীবৃন্দ, এই সাতটি বিষয় আপনারা ত্যাগ করে ফেলুন, দরিদ্রতা আপনার ধারে কাছেও আসবে না ইনশাআল্লাহ। আর হালাল উপার্জনের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রতিনিয়ত সেজদায় গিয়ে দোয়া করতে থাকুন। নিঃসন্দেহে সেজদার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে নিকটে পৌঁছে যায় তার গোলাম। তাই মাবুদের দরবারে চোখের পানি ফেলে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজের মনের বাসনা, আকুতি মিনতি সকল কিছু উপস্থাপন করুন। ইনশাআল্লাহ তিনি সবার ডাক শুনেন, তিনি অবশ্যই আপনার দোয়া কবুল করবেন।